পরবর্তী এশিয়া কাপ থেকে নিজেদের নাম সরিয়ে নিয়েছে ভারত। পাকিস্তানি মন্ত্রী মহসিন নাকভি এশিয়ান ক্রিকেট কাউন্সিলের সভাপতি থাকায় এমন সিদ্ধান্ত নিয়েছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। এই খবরটি নিশ্চিত করেছেন ইন্ডিয়ান এক্সপ্রেস। এবারের এশিয়া কাপ আয়োজনের কথা ছিল ভারতের মাটিতে, কিন্তু ভারত পাকিস্তানের মধ্যকার রাজনৈতিক উত্তেজনা ও সীমান্ত সংঘাতের কারণে শুরু থেকে এই টুর্নামেন্ট নিয়ে তৈরি হয় অনিশ্চয়তা। ভারতের ক্রিকেট মহল এমনকি চাইছিল যেন আইসিসির কোনো ইভেন্টও পাকিস্তানের সঙ্গে ভারতের ম্যাচ না পড়ে। শেষ পর্যন্ত সেই আশঙ্কায় বাস্তবে রূপ নিল। ভারতীয় গণমাধ্যমগুলো বলছে, বিসিসিআইয়ের এক শীর্ষকর্তা জানিয়েছেন, আমরা এমন কোনো টুর্নামেন্টে অংশ নিতে পারি না যা পরিচালনা করছে এসিসি এবং যার নেতৃত্বে রয়েছেন একজন পাকিস্তানি মন্ত্রী। এটি আমাদের জাতীয় আবেগের সঙ্গে সম্পর্কিত। আমাদের এসিসিকে মৌখিকভাবে জানিয়ে দিয়েছি, এই আসন্ন নারী ইমার্জিং এশিয়া কাপ থেকে আমরা সরে দাঁড়াচ্ছি এবং ভবিষ্যতে এসিসির আয়োজিত টুর্নামেন্টে অংশগ্রহণ করতে আপাতত স্থগিত। আমরা ভারত সরকারের সঙ্গেও নিয়মিত যোগাযোগ করছি। উল্লেখ্য, এসিসির বর্তমান প্রধান হচ্ছে পাকিস্তানের স্বরাষ্ট্রমন্ত্রী মহসিন নাকভি, যিনি একই সঙ্গে পাকিস্তান ক্রিকেট বোর্ডের পিসিবি চেয়ারম্যান দায়িত্ব পালন করছেন। বিসিসিআইয়ের এমন অবস্থানের ফলে সেপ্টেম্বর মাসে ভারতে অনুষ্ঠিত পুরুষদের এশিয়া কাপও নিয়ে দেখা দিয়েছে বড় প্রশ্নচিহ্ন। কারণ আয়োজক দেশ ভারত নিজেই টুর্নামেন্ট থেকে সরে দাঁড়ানোর এসিসিকে নতুন আয়োজক খুঁজতে হতে পারে।